আসসালামু আলাইকুম। সুপ্রিয় বিসিএস প্রার্থীগণ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। বিসিএস বা বাংলাদেশ সিভিল সার্ভিস এটি বাংলাদেশের প্রেক্ষিতে অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি চাকরি এবং এটি বাংলাদেশের সর্বোচ্চ এবং সবচেয়ে বেশি প্রতিযোগিতামূলক একটি চাকরি। বিসিএস পরীক্ষায় যারা চাকরি পাবার জন্য নিজেদেরকে প্রস্তুত করছেন তারা অবশ্যই জ্ঞাত আছেন বিসিএস পরীক্ষায় তিনটি ধাপে অনুষ্ঠিত হয়। প্রথমে প্রিলিমিনারি টেস্ট, তারপরে রিটেন টেস্ট এবং তারপরে ভাইবা। এখন পর্যন্ত বিসিএস পরীক্ষায় 1300 নম্বরের পরীক্ষা হয়ে থাকে। 200 নম্বর প্রিলিমিনারি, 900 নম্বর লিখিত এবং 200 নম্বর মৌখিক পরীক্ষা বা ভাইবা। আমি মিলন স্যার, আমি মূলত বিসিএস পরীক্ষায় প্রস্তুতি নিয়েছিলাম 24তম বিসিএস থেকে, আজকে থেকে প্রায় 21 বছর আগের কথা। এবং 25তম বিসিএস পরীক্ষায় আমি প্রথম অংশগ্রহণ করি। 25তম বিসিএস থেকে আমি পরপর 6টা বিসিএস অংশগ্রহণ করি। এর মধ্যে 4টি বিসিএসে আমি পরপর 4বার বিসিএস ভাইবা বোর্ড ফেস করেছি। বিসিএসের স্টুডেন্টদেরকে আমি পড়াচ্ছি 29তম বিসিএস থেকে ভাইবা পড়ানোর মধ্য দিয়ে। অনলাইনে পড়াচ্ছি 40তম বিসিএস থেকে। অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছেন আমার কাছে ভাইবা পড়ে। আমার YouTube channel Milon's BCS Care এবং আমার পেজ Milon's BCS Care, যারা যারা চাকরি পেয়েছেন তাদের নাম সহ আমি এখানে উল্লেখ করেছি। বিসিএস পরীক্ষার 1300 নম্বরের মধ্যে আমি 200 নম্বর ভাইবা পড়াই। লিখিত পরীক্ষার জন্য আমি 390 নম্বর পড়াই Bangladesh affairs, international affairs, Bangla ইংরেজি রচনা। আর প্রিলিমিনারি পরীক্ষার জন্য আমি 70 নম্বর পড়াই এককভাবে Bangladesh affairs, international affairs, ethics এবং জিওগ্রাফি। বর্তমানে আমার 44তম বিসিএসের সর্বশেষ ভাইবা ব্যাচ, এটি 44 নম্বর ব্যাচ, এখানে ভর্তি চলছে 44তম বিসিএসে এবং একই সাথে 44তম বিসিএসের মক ভাইবা ব্যাচে ভর্তি চলছে। 45তম বিসিএসে অ্যাডভান্স ভাইবা ব্যাচে ভর্তি চলছে। 47তম বিসিএসে যেহেতু পরীক্ষাটি জুন মাসের 27 তারিখে হবার কথা আছে, 47তম বিসিএস প্রিলিমিনারিতে আমি ভর্তি নিচ্ছি না, 46তম বিসিএস লিখিততেও ভর্তি নিচ্ছি না। তবে 47তম বিসিএসে শেষ মুহূর্তে যারা যুক্ত হবেন তাদেরকে আমি পরবর্তী বিসিএসের জন্য সুযোগ দিব। অর্থাৎ আপনারা অনেকে জানেন যে 48তম বিসিএস যেটি হতে যাচ্ছে এটি একটা স্পেশাল বিসিএস এবং মেডিকেল সায়েন্স থেকে যারা পড়াশোনা করেছেন, বিশেষ করে বিসিএস হেলথ ক্যাডারের জন্য যারা চাকরি পাওয়ার জন্য প্রস্তুত করছেন, আগামী 48তম বিসিএসটা স্পেশাল বিসিএস হবার সম্ভাবনা আছে। সেটি যদি হয় তাহলে 49তম বিসিএসটা হবে জেনারেল বিসিএস। 49তম বিসিএস প্রিলিমিনারি কোর্সে 48তম বিসিএস হেলথ ক্যাডারের জন্য যেটি স্পেশাল বিসিএস এবং 44তম বিসিএসে ভর্তি কার্যক্রম চলছে। আমি আমার স্টুডেন্টদেরকে, বিশেষ করে ভাইবা স্টুডেন্টদেরকে প্রচুর ভাইভা প্র্যাকটিস করাই আমার ক্লাসে। এখন পর্যন্ত প্রায় 580 জন প্লাস স্টুডেন্ট 44তম বিসিএস আমার কাছে ভাইভা পড়েছে বা পড়ছে। ভাইভা এখনও শেষ হয়নি। আর প্রিলিমিনারি এবং লিখিত স্টুডেন্টদেরকে আমি মূলত পিডিএফ শিট প্রোভাইড করি এবং সেই সাথে আমার ক্লাসগুলো স্মার্ট বোর্ডে আমি ক্লাস নিই। এবং যেহেতু বিসিএস নিয়ে আমার কাজের অভিজ্ঞতা দীর্ঘদিনের, কাজেই বিসিএস পরীক্ষার জন্য কোনটি গুরুত্বপূর্ণ, কোনটি গুরুত্বহীন, এটি আমার ক্লাসে আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি বা বলে দিই। বিসিএস পরীক্ষায় চাকরি পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষায় আপনাকে প্রচুর ইনফরমেশন জানতে হবে। তবে সেই ইনফরমেশনটি পরীক্ষায় আসে কি না সেটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি অনেক ইনফরমেশন জানতে পারেন কিন্তু সেটি পরীক্ষায় আসে না, সেই ইনফরমেশন জেনে কিন্তু আপনার লাভ নেই। লিখিত পরীক্ষায় আপনাকে পরিপক্কতার পরিচয় দিতে হবে, অর্থাৎ আপনার শব্দ চয়ন কিংবা আপনার যে ইনফরমেশন সেটি যেন একজন ম্যাচিউরড এবং ট্যালেন্টেড এবং মেরিটোরিয়াস স্টুডেন্টকে রিপ্রেজেন্ট করে। লিখিত পরীক্ষার ভাষা, ভাইভাতে আপনাকে প্রচুর ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। এই বিষয়গুলো যদি আপনি তিনটি ধাপে এনশিওর করতে পারেন তাহলে বিসিএসের চাকরি পাওয়াটা আপনার জন্য সহজ হবে। এখানে ইনস্টিটিউট ডাজেন্ট ম্যাটার। আমার কাছে বুয়েটের স্টুডেন্ট পড়ে, আমার কাছে ঢাকা ইউনিভার্সিটির আইবিএর স্টুডেন্ট পড়ে, বিভিন্ন রিনোন ইউনিভার্সিটি স্টুডেন্ট পড়ে, ন্যাশনাল ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট পড়ে। এবং ন্যাশনাল ইউনিভার্সিটি বলেন, যে কোনো ইউনিভার্সিটি বলেন, বিসিএস পরীক্ষায় যদি আপনি ভালো করেন তাহলে আপনি চাকরিটি পাবেন। কাজে আত্মবিশ্বাসী হন, হতাশ হবেন না, সর্বোচ্চ চেষ্টা করেন। বাংলাদেশের প্রেক্ষিতে এটি যেহেতু মর্যাদা সম্পন্ন চাকরি, সর্বোচ্চ পর্যায়ে এই চাকরির জন্য সুনির্দিষ্ট গাইডলাইন অনুসরণ করবেন। যারা এই ব্যাপারে অভিজ্ঞ, পারঙ্গম, বিজ্ঞ কিংবা যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের দিক নির্দেশনাগুলো ফলো করবেন। আশা করছি আপনারা সাকসেসফুল হবেন। তো বর্তমানে আমার যে সমস্ত ভাইবা কোর্সগুলোতে ভর্তি চলছে বিসিএস এর ক্ষেত্রে 44তম বিসিএস, 45তম বিসিএস, লিখিত ব্যাচে ভর্তি চলছে 47তম বিসিএস অ্যাডভান্স, প্রিলিমিনারি ব্যাচে ভর্তি চলছে 48তম বিসিএস স্পেশাল বিসিএস হেলথ ক্যাডারের জন্য, আর 49তম বিসিএস প্রিলিমিনারি স্টুডেন্টের জন্য। আপনারা অনেকে জেনেছেন যে আগামীতে বিসিএস পরীক্ষার প্রশ্ন পদ্ধতিতে সিলেবাসে একটা পরিবর্তন আসতে যাচ্ছে এবং সেটি হয়তো পরবর্তী বিসিএস থেকে হবে। সেটি প্রশ্নের প্যাটার্ন, সিলেবাস অনেক কিছুই পরিবর্তন হবে, যুগোপযোগী করা হচ্ছে, এটি আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি। তো পরিবর্তন যতটুকু আসুক, যেখান থেকে আসুক না কেন, সেই পরিবর্তনশীলতার সাথে সামঞ্জস্য রেখে কিন্তু আমি আপনাদেরকে প্রস্তুত করব এবং আপনাদেরকেও প্রস্তুতি নিতে বলবো। কেননা বিসিএসে চাকরি পাওয়ার জন্য আপনাকে সর্বোচ্চ পর্যায়ে মেধাবী হওয়ার দরকার নেই, বাট আপনার পরিপক্কতা এবং আপনার ব্যক্তিত্ব এবং আপনার চিন্তা চেতনা, সুনির্দিষ্ট গাইডলাইন বিসিএস কেন্দ্রিক, এটি কিন্তু আপনার সফলতার যে জায়গাটি সেখানে আপনাকে পৌঁছে দিবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।